আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে আমরা যেটা চাই না, যেটা পছন্দ করি না, সেটা হওয়ারই সবচাইতে বেশি চান্স রয়েছে। গতকাল কিন্তু বিসিবির কাছে যারা স্পোর্টস ম্যানেজমেন্ট কোম্পানি বা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি হিসেবে তারা দায়িত্ব নিতে চায়, তারা কিন্তু তাদের আর্থিক মডেল তারা বিসিবির সামনে তারা প্রকাশ করেছে। সেই মডেলে যে ৫টি দল আবেদন করেছে তাদের মধ্যে থেকে শুধুমাত্র একমাত্র রিয়েল ইম্প্যাক্ট তারাই শুধুমাত্র একমাত্র প্রতিষ্ঠান যারা বিসিবিকে ব্যাংক গ্যারান্টি দিয়ে তারা বিসিবির প্যাকেজ অর্থাৎ বিপিএল এর প্যাকেজ কিনে নিতে চায় আগামী 2025-26 বিপিএল এর জন্য। অন্যদিকে বাকি ৪টি প্রতিষ্ঠান কিন্তু তারা কেউই ব্যাংক গ্যারান্টি জমা দিতে তারা রাজি হয়নি। এখন এটার পর বিসিবি পরিচালকরা দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, যাদের মধ্যে বিসিবিদের পরিচালকদের মধ্যে যারা অনেক আগে থেকে বিসিবি পরিচালক রয়েছে তারা চাচ্ছে কোনো প্যাকেজ বিক্রি করতে চায় না ব্যাংক গ্যারান্টি নিয়ে, তারা চায় যে ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দিতে একটা নিট ফি নিয়ে। আর অন্যদিকে বিসিবির যে নতুন পরিচালকরা রয়েছে তারা চায় যে তারা প্যাকেজ বিক্রি করে দিতে। এখন প্যাকেজ বিক্রির ক্ষেত্রে শুধুমাত্র রিয়েল ইম্প্যাক্টই শুধু প্যাকেজ কিনতে চায়, তারা ব্যাংক জামানত জমা দিয়ে প্রায় 2 মিলিয়ন মার্কিন ডলার ব্যাংক জামানত তারা বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বিসিবির কাছে জমা দিতে তারা রাজি হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 24 কোটিরও উপরে। এরকম একটা হিউজ অ্যামাউন্ট তারা ব্যাংক জামানত দিয়ে তারা প্যাকেজ কিনে নিতে চায় যে তারা বিপিএল আয়োজন করবে। তবে সেক্ষেত্রে একটা রিস্ক রয়ে যায়, সেটা হচ্ছে ফ্রাঞ্চাইজি নিয়োগ, তারপর স্পন্সর নিয়োগ থেকে শুরু করে বিপিএল এর ব্র্যান্ডিং থেকে বাকি আনুষঙ্গিক কাজ কিন্তু তাদের উপরে তাদের হাতে চলে যাবে যদি তারা প্যাকেজ কিনে নেয়। অন্যদিকে যদি ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি যদি নিয়োগ দেয় বিসিবি, সেক্ষেত্রে কিন্তু বিসিবির কাছে কর্তৃত্বটা কিন্তু অনেকাংশেই থেকে যাবে। কিন্তু কথা হচ্ছে প্যাকেজ বিক্রির ক্ষেত্রে ও কিন্তু সমস্যা ছিল না যদি সেটা আইএমজি বা আইপিজির মতো প্রতিষ্ঠান যদি তারা ব্যাংক জামানত দিত। বিসিবি চাচ্ছিল আইএমজি এবং আইপিজি এই কোম্পানিগুলোই যাতে ব্যাংক জামানত তারা জমা দিয়ে যাতে তারা আবেদন করে। কিন্তু রিয়েল ইম্প্যাক্ট যেহেতু একটা ভারতীয় কোম্পানি এবং রিয়েল ইম্প্যাক্টের আগে বিপিএল কিন্তু ভারতীয় কোম্পানি গেমন স্পোর্টস কিন্তু বিপিএল এর প্রথম আসরে কিন্তু তারা 6 বছরের জন্য বিসিবির সাথে চুক্তি করেছিল, 44 মিলিয়ন মার্কিন ডলার দিয়ে তারা 6 বছর চুক্তি করেছিল, যেটা তখনকার সময় বাংলাদেশি টাকায় ছিল 350 কোটি টাকা। কিন্তু পরবর্তীতে কিন্তু তারা বিপিএল এর লাভ না দেখতে পেয়ে কিন্তু তারা কিন্তু টাকা পরিশোধ না করে কিন্তু তারা সরে গেছে। পরবর্তীতে কিন্তু বিপিএল কিন্তু মারাত্মকভাবে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। বিপিএল এর ব্র্যান্ড ভ্যালু কিন্তু যেটা উপরে ওঠানোর জন্য গেম স্পোর্টসকে নিয়োগ দেওয়া হয়েছিল সেটা কিন্তু পরবর্তীতে নিচুমুখী হয়ে তারপর ফিক্সিং ইস্যুতে কিন্তু বিপিএল 2014-তে বন্ধ হয়ে গেছে 2 আসরের পর। এখন কথা হচ্ছে বিসিবি কি রিয়েল ইম্প্যাক্টের দিকে যাবে নাকি বিসিবি বাকিদের তারা যে ব্যাংক গ্যারান্টি ছাড়া যেভাবে বিসিবি বিপিএল এর পরামর্শ হিসেবে তারা নিয়োগ হতে চায় তাদেরকে দিবে, সেক্ষেত্রে আইএমজি আইপিজি একটা ভালো অপশন হতে পারে। তবে যেহেতু এতবার একটা লোভনীয় প্রস্তাব রিয়েল ইম্প্যাক্ট দিয়েছে যে তারা ব্যাংক জমানত তারা জমা দিবে বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে 2 মিলিয়ন মার্কিন ডলার, যেটা বাংলাদেশের টাকা 24 কোটির উপরে, এরকম যেহেতু বাকিরা দিতে যাচ্ছে না, কারণ দেখা যায় কি বাকিরা কাজ করবে পরামর্শক হিসেবে, পরবর্তী যেহেতু ব্যাংক জমানত তারা দিতে চায় না সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে কিন্তু একটা রিস্ক কিন্তু রয়ে যায় যে পরবর্তীতে তাদের কাছ থেকে কি বিসিবি টাকা পাবে কিনা। কিন্তু এখানে যদি সম্পূর্ণ প্যাকেজটা যদি একটা প্রতিষ্ঠানকে বিক্রি করে দেওয়া যায়, তার উপর আবার যদি ব্যাংক জামানত দিয়ে যদি দিতে চায়, তাহলে সেটা কিন্তু একদিক দিয়ে কিন্তু বিপিএল এর জন্য কিন্তু লাভজনক, যে অগ্রিম একটা অ্যামাউন্ট পেয়ে গেল বা অগ্রিম একটা চুক্তি হয়ে গেল যে প্যাকেজ হিসাবে আমরা বিক্রি করে দিলাম। কিন্তু সমস্যাটা বাদবে তখন যখন বিপিএল যদি কোনো কারণে যদি লাভজনক না হয়, যে লাভজনক না হওয়ার কিন্তু একটা চূড়ান্ত একটা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু ওই রিয়েল ইম্প্যাক্ট যে প্যাকেজ কিনতে চায়, পরবর্তীতে কিন্তু রিয়েল ইম্প্যাক্ট কিন্তু ভবিষ্যতে কন্টিনিউ নাও করতে পারে। এতে কিন্তু বিপিএল কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। পরবর্তীতে দেখা যাবে যে তারা যদি বিপিএলকে চুক্তি বাতিল করে যদি তারা চলে যায়, সেক্ষেত্রে কিন্তু অন্য প্রতিষ্ঠান কিন্তু আসার ক্ষেত্রে তারা কিন্তু অনেকবার ভাববে। সেক্ষেত্রে রিয়েল ইম্প্যাক্টকে আপাতত দিয়ে দেওয়াটা লাভজনক মনে হচ্ছে যে যদি তাদেরকে দিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু সেটা ভালো হবে, যেটা বিসিবির নতুন পরিচালকরা সেটা চাচ্ছে যে রিয়েল ইম্প্যাক্টের কাছে তারা প্যাকেজটা বিক্রি করে দিতে। তবে পুরাতন পরিচালকরা যারা দীর্ঘদিন যাবত আছে, উদাহরণস্বরূপ মাহবুব আনামের মতো ব্যক্তিরা, তারা কিন্তু বিপিএল এর শুরু থেকে আছে। মাহবুব আনাম একমাত্র একটা নাম তো বলাই যায় যে সবচেয়ে পুরনো পরিচালক বিসিবির, সাথে আকরাম খানও রয়েছে। কিন্তু এখন মাহবুব আনাম চাচ্ছে না যে এই ভুলটা করতে, যে ভুলটা তারা 2012-13-তে করেছিল। তারা গেম স্পোর্টসের কাছে যে বিসিবি বিপিএল এর প্যাকেজ বিক্রি করে দিয়েছিল, তখন কিন্তু সম্পূর্ণ কর্তৃত্বটা কিন্তু ছিল তখন গেম স্পোর্টসের কাছে। তখন তারা 350 কোটি টাকায় কিন্তু তারা যে প্যাকেজটা কিনেছিল 6 বছরের জন্য, পরবর্তীতে 1-2 বছর করার পর কিন্তু তারা কিন্তু আর কন্টিনিউ করেনি। পরবর্তী কিন্তু বিপিএল কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে আলটিমেটলি। এখন বিসিবি কি করবে? তারা কি রিয়েল ইম্প্যাক্টকে আনবে নাকি আইএমজি আইপিজি যারা কোনো ব্যাংক গ্যারান্টি দিতে চায় না? এখন ব্যাংক গ্যারান্টি অনেক বড় একটা ইস্যু, কিন্তু ব্যাংক গ্যারান্টি না দিলে কিন্তু এটাতেও কিন্তু একটা রিস্ক রয়েছে। যেমনটা আপনার যদি দেখি বিপিএল এর আগের বিপিএলগুলো যেভাবে অনুষ্ঠিত হয়েছে, বিপিএল এ টিমগুলোকে ব্যাংক গ্যারান্টি জমা দিতে হয়, তারা অনেকেই ব্যাংক গ্যারান্টি জমা না দিয়ে কিন্তু বিপিএল অংশগ্রহণ করেছে। গত বিপিএল খুব সম্ভবত রংপুর এবং বরিশাল ব্যাংক জামানত জমা দিয়েছিল, বাকিরা জমা দেয়নি। পরবর্তীতে কিন্তু দেখেন দুর্বার আছে, ব্যাংক জামানত জমা না দেওয়ার কারণে কিন্তু পরবর্তীতে কিন্তু তারা যখন টাকা পরিশোধ করেনি তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। যদি ব্যাংক গ্যারান্টি জমা দিলে কিন্তু পরবর্তীতে তাদেরকে ধরা যায়। এখন ব্যাংক গ্যারান্টি ছাড়া বাকি যে প্রতিষ্ঠানগুলো কাজ করতে যাচ্ছে তাদেরকে নিয়েও কিন্তু রিস্ক রয়েছে যে তারা যদি বিপিএল এ ভবিষ্যতে না থাকতে চায়। এরকম অনেক আনুষঙ্গিক বিষয় রয়েছে। এগুলো আসলে এটা আমাদের চিন্তা ভাবনার বাইরে বা আমাদের যে ছোট মস্তিষ্ক সেগুলোতে এগুলো ঢুকবে না। আমরা তো চাই যে বিপিএল যারা ভালো আয়োজন করতে পারে তাদেরকে বিপিএল এর দায়িত্ব দেওয়া হোক, সেটা আইএমজি হোক বা আইপিজি। কিন্তু এখানে যদি বিসিবির নতুন পরিচালকরা যদি রিয়েল ইম্প্যাক্টের এই লোভনীয় প্রস্তাবে যদি তারা গলে যায় এবং রিয়েল ইম্প্যাক্টকে দিয়ে দেয়, সেক্ষেত্রে বিপিএল এর যে কি একটা 12টা বাজবে সেটা কিন্তু আমরা আগে থেকে আঁচ করতে পারছি। অলরেডি কিন্তু রিয়েল ইম্প্যাক্ট কিন্তু তারা প্রোডাকশন হাউস হিসেবে কিন্তু বিসিবির সাথে কাজ করে কিন্তু আমাদের কিন্তু বলতে গেলে মাথা নিচে নামিয়ে দিয়েছে, যেটা বাংলাদেশের প্রত্যেকটা দর্শক কিন্তু যারা আদৌ প্রোডাকশন হাউসের মাহাত্ম্যটা বুঝে না তারাও কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিন্তু লেখালেখি করে যে আমরা রিয়েল ইম্প্যাক্টকে চাই না। অনেকে তো আমরা জেনে বুঝে বলি যে রিয়েল ইম্প্যাক্টকে আমরা চাই না, কিন্তু অনেকে আছে যে রিয়েল ইম্প্যাক্ট প্রতিষ্ঠানটার প্রতি এত বেশি তারা নাখুশ হয়ে গেছে যে রিয়েল ইম্প্যাক্ট আসলে কি কাজ করে, কি কারণে অন্যরা চাচ্ছে না সেটা বিবেচনা না করে কিন্তু অনেকে চাচ্ছে যে রিয়েল ইম্প্যাক্টকে তারা চায় না, কারণ হিউজ পরিমাণ রিয়েল ইম্প্যাক্টের প্রতি নাখুশ দর্শক কিন্তু রয়েছে। এখন কেউ জেনে না করছে, কেউ না জেনে না করছে, কিন্তু আলটিমেটলি কিন্তু নাটা ইম্পর্টেন্ট যে তারা না করছে, কারণ আসলে কিন্তু যারা বুঝে তারা জানে যে রিয়েল ইম্প্যাক্টের প্রোডাকশন কোয়ালিটিটা কী ধরনের বাজে। এখন তারা যদি বিপিএল এর প্যাকেজ কিনে যদি সম্পূর্ণ বিপিএল এর দায়িত্ব নিজের উপরে নিয়ে নেয়, ভবিষ্যতে তারা কীরকম আয়োজন করবে। পাশাপাশি যেহেতু ভারতীয় কোম্পানি গেম স্পোর্টসের সাথে আমাদের সম্পর্কটা কিন্তু খুব বাজে গিয়েছে, রেকর্ডটা খুব বাজে গিয়েছে, এখন যদি আবার এই রিয়েল ইম্প্যাক্ট আরেকটা আসে তারা কী ধরনের ভাবে কাজ করবে, কী ধরনের বিহেভ করবে ভবিষ্যতে সেটা কিন্তু আমরা জানা নেই। আমরা যেটা সারাদিন দিন রাত চিল্লাফাল্লা করলাম যে আমরা যে আইএমজি পাবে আইএমজি পাবে, এখন আমরা ভয়ে ছিলাম যে আইএমজিকে না দিয়ে যদি বিসিবি আইপিজিকে দিয়ে দেয়, তারা যদি বড় কোনো আর্থিক মডেল দিতে পারে, তখন কিন্তু আমরা আইএমজি থেকে আইপিজি চলে যাবো। আমরা কিন্তু রাগান্বিত ছিলাম যে আইপিজি যাতে না পাই, আইএমজি যাতে পাই, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে আইএমজি আইপিজি নয়, যে প্রস্তাব দিয়েছে রিয়েল ইম্প্যাক্ট, একমাত্র কোম্পানি যে প্রস্তাবটা দিয়েছে সে কারণে কিন্তু রিয়েল ইম্প্যাক্টের কাছে চলে যেতে পারে। তবে সেক্ষেত্রে যদি এটা রিয়েল ইম্প্যাক্টের সাথে আরও একটা প্রতিষ্ঠান যদি তারা ব্যাংক জামানত দেওয়ার জন্য চাইতো, সেক্ষেত্রে কিন্তু বাকি কোম্পানিগুলো কিন্তু ব্যাংক জামানত দিয়ে কিন্তু তারা প্যাকেজ কিনে নিতে চাইতো। তবে এখন পর্যন্ত যতটুকু জানা যাচ্ছে যে দুটি গ্রুপে বিভক্ত হয়ে গেছে বিসিবির পরিচালকরা, যে কেউ চাই তারা এই ব্যাংক গ্যারান্টি নিয়ে রিয়েল ইম্প্যাক্টকে দিয়ে দিতে, আবার কেউ চায় যে নিট ফি নিয়ে তারা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি নিয়োগ দিতে। সেক্ষেত্রে ঘোষণাটা আমরা যেটা ভেবেছিলাম যে 6 আগস্ট আসবে, বিসিবি মিটিং হওয়ার কথা ছিল, তবে এখন পর্যন্ত যেটা শোনা যাচ্ছে যে আগামী 9 আগস্ট বিসিবি মিটিং হতে পারে, ফাইনাল 9 আগস্টই হবে, তার আগে হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। সেই মিটিং হওয়ার পর কিন্তু ফাইনাল হবে যে কোন কোম্পানি বা কোন প্রতিষ্ঠানের কাছে বিসিবি দায়িত্ব দিতে যাচ্ছে। হোপ ফর the best. আমরা সবাই চাচ্ছি আইএমজিকে দেওয়া হোক। এখন আইএমজি তো আমাদেরকে ব্যাংক গ্যারান্টি দিতে চাচ্ছে না, বা আইপিজি দিতে চাচ্ছে না, অ্যাপেক্স তো দিতে চাচ্ছে না, ট্রান্সপোর্ট গ্রুপকে তো বিসিবি দিবে না বিপিএল দায়িত্ব। এখন কি শেষ পর্যন্ত রিয়েল ইম্প্যাক্টই কি আমাদের কপালে জুটবে, সেটাই এখন দেখার বিষয়। আপনার মতামত কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আল্লাহ হাফেজ।